Hello বন্ধুরা, আমি সোমা। তো এখন কিন্তু তোমরা আর বাসে নয়, ট্রেনে করেই চলে যেতে পারবে কাশ্মীর। না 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 না, এটা কোনো অবাক করা কথা না। এবার কিন্তু তৈরি হয়ে গেছে চেনাব নদীর উপরে চেনাব সেতু। তো এটা জম্মু কাশ্মীর, আর এটা কিন্তু পৃথিবীর সব থেকে উচ্চতম রেল সেতু। তো এটা কিন্তু একদমই মিস করা যাবে না। এটা দেখার জন্য কিন্তু তোমাদের জম্মু কাশ্মীরে ট্রেনে করে আসতেই হবে। আর এটা যে এত বড় সেতু, এটা কিন্তু দু হাজার চার সাল থেকে তৈরি হচ্ছিল, দু হাজার চব্বিশ সালে গিয়ে কমপ্লিট হচ্ছে। আর এটা আইফেল টাওয়ারের থেকেও উঁচুতে অবস্থিত। এটার উচ্চতা এক হাজার একশো আটাত্তর ফুট, আর এটার দৈর্ঘ্য কিন্তু এক হাজার তিনশো পনেরো মিটার। তো তোমরা একদমই মিস করো না এই সেতুটাকে দেখার জন্য। আর এই সেতুটা এতটাই মজবুত যে ঝড় আর ভূমিকম্পর হাত থেকে রক্ষা করবে। দুশো ষাট কিলোমিটার বেগে ঝড় হলেও এই ব্রিজকে কিছু করতে পারবে না। তো তোমরা এখনই কি ওয়েট করছো? না। আর এটা শুভ উদ্বোধন হলো উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ, মাত্র হাতে গোনা কটা দিন। তো একদম বাড়িতে এখন বসে থেকো না, টিকিট করে ফেলো এইখানে আসার জন্যে আর এত সুন্দর একটা জিনিস উদ্বোধনের সাক্ষী হওয়ার জন্যে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে চলো, আমরা চলে যাই সবাই মিলে এইখানে এই দৃশ্য দেখার জন্য, আর অপরূপ দৃশ্য। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই complete. Tata, bye, love you all.